দিয়ে দিল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের হাতে। চেয়ারম্যান সাহেব বলল যে আমরা ধৈর্য ধারণ করেন, আমরা আপনাদেরকে সবাইকে নিয়ে এটা নামকরণটা করে দেব। এর ভিতরে তাদের একটা ইয়ে যুক্তিক ইয়ে ছিল। এই মেসেজটা আবার চেয়ারম্যানকে দেওয়া হয়েছে। চেয়ারম্যান সাহেব এটাকে সবাইকে নিয়ে নামকরণটা করবে বলল ধৈর্য ধারণের জন্য। যখন পট পরিবর্তন হলো পাঁচই আগস্ট, ছয়ই আগস্ট সকালবেলা তারা আব্দুল সালাম
জোর করে ব্যক্তির নামে।
ব্যক্তির নামে নামটা ইয়েতে আগে বোধহয় তারা বানিয়ে রাখছিল, ওই দিন তারা এটা টাইলসে টাইলস লাগিয়ে ফেলছে। এখানে আমাদের সমাজের কেউ জানে না। ইভেন মসজিদে একটা কমিটি আছে, এটা সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি যারা এটা পরিচালনা করে তারা কেউ জানে না। আমরা এই জন্য এটাকে নিন্দা জানাই, ধিক্কার জানাই। সকলকে নিয়ে আমরা এখনও চাই আমরা যাতে এক হয়ে এই মসজিদে নামাজ পড়তে পারি, সমাজটাকে এক রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত রাখছি। আসসালাম।